WhatsApp chat প্রকাশ করে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোল অবজারভার সি মুরুগানের ভূমিকায় সরব হয়েছেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ সামনে আসছে। সুপ্রিম নির্দেশ অমান্য করে WhatsApp-এ সরাসরি নির্দেশ। আবির প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আবিরের কাছে যাব। আবির, WhatsApp-এ সরাসরি নির্দেশ, অর্থাৎ সেই চ্যাট এবার প্রকাশ্যে আসার পর রোল অবজারভারের ভূমিকায় তো বড়সড় প্রশ্ন উঠছে।
প্রথমত যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লাগাতার নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে যখন তারা সরব হচ্ছিলেন, সে সময় তারা প্রশ্ন তুলেছিলেন যে WhatsApp-এ বারবার ধরে নির্দেশ দেওয়া হচ্ছে। এবং তুমি জানো যে একাধিকবার যে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন বা একাধিক প্রতিনিধি দল কলকাতাতে যখন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল সিও অফিসে যায় বা দিল্লিতে গিয়েও যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়রা দেখাও করেছিলেন, তখনও বারবার ধরে WhatsApp-এ নির্দেশ দেওয়ার প্রসঙ্গের কথা উঠে এসেছিল। এমনকি সুপ্রিম কোর্টের যে শুনানি সেখানেও বারবার ধরে WhatsApp নির্দেশের কথা উঠে আসে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে গোটা বিষয়কে কার্যত অস্বীকার করা হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল যে WhatsApp-এ তারা কোনো ধরনের কোনো নির্দেশ তারা পাঠাননি। এদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন, সেই পোস্টে একাধিক WhatsApp টেক্সটের স্ক্রিনশট তিনি পোস্ট করেছেন এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কি কি ধরনের নির্দেশ তাদেরকে, অর্থাৎ যারা নির্বাচনের কাজ করছেন এসআইআর সংক্রান্ত বিষয় তাদেরকে দেওয়া হচ্ছে। তৃণমূলের বক্তব্য বা অভিষেকের পোস্টে উল্লেখিত রয়েছে যে সুপ্রিম কোর্টের নজরে তারা গোটা বিষয়টিকে কার্যত আনতে চলেছেন, যে তারা যে অভিযোগটা রেখেছিলেন সেই অভিযোগের সত্যতা কোথায় সেটাই WhatsApp স্ক্রিনশটের মধ্যে রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কি বলা হয়েছিল যে রোল অবজারভারদের ক্ষেত্রে আসলে সিদ্ধান্ত গ্রহণ করবেন হচ্ছে যারা এইআরও রয়েছেন, ইআরওরা রয়েছেন, যারা রোল অবজারভাররা রয়েছেন তারা পারস্পরিক সহযোগিতা করতে পারবেন, সহযোগিতা নিয়ে তারা কাজ করতে পারবেন। কিন্তু কোথাও সেখানে উল্লেখিত ছিল না যে তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। ফলে এক্ষেত্রেও দাঁড়িয়ে তৃণমূলের যেটা বক্তব্য যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে রোল অবজারভারদের যে ভূমিকা, স্পেশাল অবজারভার যারা রয়েছেন তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও তৃণমূল সরব হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল তারা এক এক সময় যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন সেটা কার্যত কোনো কাউকে ইচ্ছা করে বাদ দিয়ে দেওয়ার মতো ভূমিকা গ্রহণ করলে যেরকমভাবে দেখতে পাওয়া যায় ঠিক সে ধরনের আচরণ তারা করছেন। এবং এ নিয়েও তারা যখন চিঠি দিয়েছিলেন, বিশেষ করে যে 6টা চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেখানেও এই প্রসঙ্গের কথা উল্লেখিত হয়েছিল, যদিও তার কোনো উত্তর তিনি এখনো পর্যন্ত পাননি, এমনটাই তৃণমূল সূত্রে খবর ছিল। এদিনকে যে WhatsApp-এর যে স্ক্রিনশটগুলো প্রকাশ করা হয়েছে সেটাকে তার সঙ্গে জুড়ে তৃণমূলের বক্তব্য হচ্ছে যে তারা এতদিন ধরে যে ধরনের অভিযোগ তুলছিল তার সমস্ত ধরনের অভিযোগের সত্যতা বা প্রমাণ এর মধ্যে লুকিয়ে রয়েছে। ফলে গোটা বিষয় নির্বাচন কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে তারা সরব হচ্ছেন এবং এই বিষয়কে নিয়ে তারা যে সুপ্রিম কোর্টে নজরে আনতে চলেছেন এবং গোটা বিষয় নিয়ে তারা যে সরব হবেন সেটাও আজকে পরিষ্কার করেছেন অভিষেক তার এই এক্স হ্যান্ডেল পোস্টের মধ্যে দিয়ে।
বেশ, আগেও WhatsApp-এর নির্দেশ নিয়ে কমিশনকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়।
এই তুগলকি কমিশন কতগুলো WhatsApp দিয়েছেন? সকালে একটা WhatsApp, ব্রেকফাস্টে একটা WhatsApp, তারপরে একটু 10টা 12টা হলো আরেকটা WhatsApp, লাঞ্চে আরেকটা WhatsApp, চা কফি খাওয়ার সময় বিকেলে আরেকটা WhatsApp, রিফ্রেশমেন্টের সময় আরেকটা WhatsApp, dinner খাওয়ার সময় আরেকটা WhatsApp, ঘুমোতে যখন গেল আরেকটা WhatsApp, এবং তাতে এক একটা এক এক রকম total confusion and contradiction and টোটালটাই ইলিগাল, টোটালটাই বেআইনি। আমি অনেক election commission দেখেছি in my life, but I have never seen this type of Tughlaqi commission who are running the commission through a particular political party.
এই আরও পদে থাকা রাজ্য সরকারের 7 অফিসার সাসপেন্ড কেন? কেন অফিসারদের বক্তব্য শোনা হয়নি? এইসব প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী গতকাল নবান্ন থেকে।
তুগলকি কাণ্ড করছে, হিটলারি অত্যাচার চালাচ্ছেন, পুরো থ্রেট কালচার চলছে, vanishing the democratic rights of the people, গণতন্ত্রকে খতম করার চক্রান্ত।
কাজে গাফিলতির অভিযোগ, রাজ্যের 7 অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। এ নিয়ে মঙ্গলবার নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে।
ইয়ারোদের সাসপেন্ড করলেন, কারণটা কি? আপনারা যে ইয়ারোদের সাসপেন্ড করলেন তাদের কাছে একবারও জানতে চেয়েছে যে তাদের অপরাধটা কি, তাদের দোষটা কি? এই তুগলকি কমিশন কতগুলো WhatsApp দিয়েছেন এবং তাতে এক একটা এক এক রকম total confusion and contradiction and টোটালটাই ইলিগাল। ডিএমদের ভয় দেখাচ্ছেন, বিডিওদের ভয় দেখাচ্ছেন, এডিএমদের ভয় দেখাচ্ছেন, বিএলওরা জানপ্রাণ দিয়ে করছে, ইআরওরা জানপ্রাণ দিয়ে করছে, সুপার তুগলকি রাজ চলছে, সুপার হিটলার হয়ে গেছে। ভোট ভ্যানিশ করে মানুষকে ফিনিশ করার ফিনিশ আপনারাই হবেন। Mohammad bin Tughlaq, who is forcefully threatening the people, vanishing the democratic rights of the people, washing the democratic rights, he can take some action against of me. I don't care. I am ready to go to jail. If they want to kill me, let them kill. We will expose them. We have all the document with us and all the evidence with us. গণতন্ত্রকে খতম করার চক্রান্ত, রাজতন্ত্র কোনোদিন এই জিনিস করেনি। আমি অনেক election commission দেখেছি in my life, but I have never seen this type of Tughlaqi commission who are running the commission through a particular political party. They are going to destroy the democratic fabric of India. They are now going to bulldoze the federalism. They are interfering in every state matter. They are threatening culture. It is atrocious, terrible. যেটুকু আইন মানার প্রয়োজন election commission এর, নিশ্চয়ই মানবো তুগলকি কমিশনের। আইনেরও একটা পরিধি আছে, তারও কতগুলো বাউন্ডারি আছে। বাউন্ডারির বাইরে গেলে কিন্তু ছক্কা খেতে হবে জনগণের।
কোনো অফিসার ভিকটিমস হলে unnecessarily government will protect their 100%। তাদের সাথে আছি, ছিলাম, থাকবো। তারা তো চাকরিচ্যুত হচ্ছে না, এবং যাকে ডিমোশন করবে তাকে আমরা প্রমোশন করব।
News18 Bangla.